আসসালামু আলাইকুম রাজু চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আরে বাতিজা কেল্টু মাস্তান, তুমি মেলাদিন পর আইছো, তা বিষয়টা কি? আরে আগে বসো, তারপরে কও।
কাকা, কুত্তা ডাকে কোথায়?
যে আনে আছে সে আনতে ডাকতিছে। আরে কুত্তর কাজ কি? কুত্তর কাজ হচ্ছে ডাড়েই করা, ওরে ডাকতি দাও। তা বলো তোমার কি খবর আর কি মনে করে আসলে এতদিন পরে?
জি কাকা, আলহামদুলিল্লাহ, খবর টবর সব ভালো। তা আমি শুনলাম আপনি নাকি ইন্ডিয়া থেকে একজন কিলার ভাড়া করে আনছেন, আর তার নাম হচ্ছে সোনামিয়া।
তুমি এটা কি কথা কইলে কেল্টু মাস্তান? বাতিজা তুমি দেখি অনেক কিছু জানো।
জি চাচা জি, বুঝতে হবে না আমি কে আর কার ভাতিজা। আমি হচ্ছি কেল্টু মাস্তান, আর আমি হচ্ছি রাজু খাটাসের ভাতিজা। তা কাকা,
কা করে আবার চুপ করে গেলে কা? কি কতি চাচ্ছিলে কও।
আমি বলতে চাচ্ছিলাম কি, এই খবর আমি না পেলে আর পাবে কিটা? আর আপনি চলেন ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
ও বাতিজা কেল্টু মাস্তান, তুমি এটা কি কথা কইলে আমারে? তুমি যে কথা কইলে তার অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা।
কেমনে কাকা, বুঝাই বলেন।
ওই যে তুমি কইলে তুমি পাতায় পাতায় চলো, এই কথা সত্যি, কিন্তু আমি যে ডালে ডালে চলি এইটা কিন্তু ভুল। আমি ডালে ডালে চলি না বাতিজা, আমি পাতার শিরা উপশিরায় চলি।
যেমন কাকা, উদাহরণ দেন।
যেমন আর কি বলবো, তুমি আল্লাহর ফেরেশতাও না, পয়গম্বরও না, তুমি সাধারণ একজন মানুষ। তোমারে যদি এই খবর কেউ পৌঁছে না দিয়ে থাকে তাহলে তোমার জানবার কথা না। আর তোমারে এই খবর পৌঁছে যে দেশে, তাই আমি খুব ভালো করেই চিনি। তার নাম কি আমি কব?
না ইয়ে মানে থাকুক কাকা, নাম কতই বিনানে, আপনি যে সুর দিয়েছেন তাতে আমি বুঝে গেছি আপনি আপনি আসলেই শিরা উপশিরাই চলাচল করেন, আমি পাতা।
যাক বাতিজা, তোমার প্রশংসা করতে আমার দ্বিধা নাই। তুমি যে তোমার ভুল মাইনে নেছো এতে আমি খুশি হইছি। তা আসল কথা কও, এখানে আসার কারণ কি?
ওই যে সোনা মেয়েরা আনছেন ইন্ডিয়া থেকে, ওই কিলারের তো কোনো কাজ নাই, কারণ যারে খুন করার জন্য আনছিলেন সে তো পলাই গেছে। তারও আপনি মানে এই কিলার সোনা মেয়েকে তার দেশে পাঠিয়ে দেন। ওই ইন্ডিয়ান একজন লোককে এখন পুষে রাখার কোনো দরকার নাই, দেশের পরিস্থিতি ভালো না, ইন্ডিয়াদের উপরে আমাদের দেশের মানুষ খুব খেপা।
বাতিজা, তুমি উত্তম কথাই বলেছো, একেবারে জুতসই মানসম্মত কথা। ঠিক আছে, তোমার কথা আমি রাখলাম।
তাহলে কাকা আপনি যদি বিদায় দেন তাহলে আমি যেতে পারি, আমার আবার একটা উপজেলায় মিটিং আছে, জরুরি মিটিং।
ঠিক আছে বাতিজা, তোমার যেহেতু উপজেলায় মিটিং আছে তাহলে তুমি যাও, কোনো সমস্যা নাই। তাই শোনো, সামনে তো নির্বাচন, আমার হয়ে কিন্তু তোমার এই নির্বাচনে কাজ করে দিতে হবে, বুঝছো?
আপনি যদি নমিনেশন পান তাহলে আমার কোনো আপত্তি নাই, আমি কাজ করে দেব, নিশ্চিত থাকেন।
যদি না বাতিজা, যদি না, অবশ্যই নমিনেশন আমিই পাবো এই আসন থেকে, আর কেউ পাবে না, তুমি এটা লিখে রাখতে পারো। খাইছে আমায় খাইছে রে, মদের নেশায় পাইছে রে, সানডে মানডে ক্লোজ কইরা দে, দে তোরা সানডে মানডে ক্লোজ কইরা দে। এ কিলার সোনা মিয়া, খাইয়ে দে কাম কাজ নাই দিহে বসে বসে গান গাচ্ছেন নাকি মনের সুখে? তাও আবার আমার বাতিজা ডিপ জলের গান। জি দাদা জি, আপনি ঠিকই ধরেছেন, আমি ডিপ জলের গান গাচ্ছি। আমাদের ভারতে আপনাদের ডিপ জল তো মশহুর। তা ডিপ জল কি আপনার বাতিজা নাকি? আবার জি গায়, ও তোমার খুব পেয়ারের বাতিজা, ওরে খুব পেয়ার করছি, এই পেয়ার পাইয়ে ও বড় খতরনাক হয়ে গেছে, ডেঞ্জারাস হয়ে গেছে। তলে তো দাদা ভালোই হলো, ওই ডিপ জল আপনি বলান, আপনার ভাতিজার সাথে বাংলাদেশে যেহেতু আইছি দেখা করেই যাই। আহা সে চান আর আমার বাতিজা ডিপ জল সমান সমান, ওরে দূরিতেই দেখা যায়, কাছে পাওয়া যায় না, বুঝছেন? না দাদা, আমি বুঝি নাই, বোঝায় বলেন বিষয়টা। ওর নামে মেলাগুলো কেস মামলা চলতিছে, আর এর লেগে আমার বাতিজা পলায় রইছে, লুকায় রইছে। এই মুহূর্তে সে কোথায় আছে আমি নিজেও তা জানি না। ও I C. ইন্ডিয়াতে আপনি তো বাংলাদেশে আইসেই গেছেন, তাই এখন আপনার চলে যাওয়ার টাইম হয়ে গেছে, বুঝছেন? আর আপনি গানে গানে কি করছেন? সানডে আর মানডে ক্লোজ করে দিবার করছেন। আপনি সানডে আর মানডে কে আপনি কোনোদিনই কিছু ক্লোজ করতে পারবেন না, আপনি বাদ। কি করছেন দাদা? আমি বাদ মানে? আমি কি করলাম? আমি কোথায় ভুল করেছি আপনি বলেন। ইস, আমি এত বড় একজন কিলার, বাংলাদেশে আইছি, কিল না করে চলে যাব, আমার আত্মসম্মানে লাগবে তো। এটা ভারতে খবর হয়ে যাবে যে আমি কোনো কিল করতে পারি নাই, আমার কোনো নামগন্ধ থাকবে না, ওরা আমাকে কেউ ডাকবে না, আমার কিলিং ব্যবসা তো একেবারে খতম হয়ে যাবে, ভেসে যাবে, গঙ্গায় ভেসে যাবে। ওই রকমের কিছু অভিনানে আমি আপনারে কথা দিচ্ছি, আমি সাংবাদিক দিয়ে একটা মিথ্যা ভুয়া খবর ছাপাই দিবানি যে বাংলাদেশে ইন্ডিয়াতে এসে এক সোনামিয়া কিলার সে দুইটা কিল করে গেছে, খতরনাক কিলার, ঠিক আছে নাকি? তাহলে তো দাদা ভালোই হয়, আমার ব্যবসাটা টিকে থাকবে। তা দাদা আমাকে বাদ দিচ্ছেন, এর কারণ কি? কারণ কি ওইটা আপনি বোঝেন না? এ মিয়া, আপনি এত বড় একটা কিলার, আপনার মাথায় কি গিলু নাই? আপনার মাথায় কি গোবর ভরা নাকি?
যে ডলি মিয়ারে কিল করার লেগে আপনারে ইন্ডিয়ার থেকে হায়ার করে আমি বাংলাদেশে নিয়ে আসছি চোরাই পথে, সেই ডলি মিয়াই তো পলান দেশে। আবার কি পলানো পলাইছে আপনি জানেন নাকি? ও তো খালি বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে পলাই গেছে। এই মত পরিস্থিতিতে বাংলাদেশে তো আপনার খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নাই। আমাদের খাবারের বড় সংকট, এর লেগে আপনি চলে গেলে আমাদের বাংলাদেশের মানুষ একবেলা খাইয়ে থাকতে পারবি, বুঝছেন?
আমি বুঝছি দাদা, সব বুঝে গেছি, পানির মতো জলের মতো বুঝে গেছি সব। কিন্তু কিন্তু দাদা আপনি বোঝেন নাই, আপনি একজন ঝানু রাজনীতিবিদ, আপনি এত বড় একটা নেতা, তারপরও আপনি বোঝেন নাই, এই জন্য কিঞ্চিত হাসি আসতিছে। আমি কি একটু হাসে নেব?
কি করলেন আপনি? আপনি আসবেন, হাসবেন তো পরে আসবেন, তা কিসের জন্য হাসবেন সেই কারণ আগে বলেন। আমি কি বুঝি নাই আর কি না বোঝাতে আমার ঝানুত্ব কমে গেল।
শোনেন দাদা, আপনি আবার ইন্ডিয়া থেকে আনছেন ওই ডলি মিয়ারে কিল করার জন্য, কিন্তু ডলি মিয়া তো পলাই গেছে। কিন্তু আরো এর ভিতরে কথা আছে, এই ডলি মিয়ারে কিল করার জন্য ভাড়া করছে কে বলেন তো?
আপনার কি স্মরণ শক্তি কম নাকি রে মিয়া? এ মিয়া, আপনি এত বড় একটা কিলার, এরকম ভুলে গেলে চলবি নাকি? আমি তো আপনারে আগেই বলেছি ওরে ভাড়া করছে আমার ন্যাংটাকালের বন্ধু ডুঙ্গি নেতা।
শোনেন দাদা, পুরনো কথাই আছে, বন্ধু যখন একবার শত্রু হয় সেই শত্রুরে পুষে রাখতে হয় না, তারে আর বন্ধু বানাতে হয় না, তারে যা করতে হয় তা হচ্ছে একেবারে গেড়ে ফেলতে হয়।
মাইনে?
মানে হচ্ছে মেরে ফেলতে হবে। কারণ সে যেহেতু একবার ডলি মেরে ভাড়া করছে, আমি চলে যাওয়ার পরে ভবিষ্যতে সে যে আরেকজন রে আপনারে কিল করার জন্য ভাড়া করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? আর ডলি মিয়া পলাইছে, সেই লোক যে পলাবে এই ধরনেরও তো কোনো গ্যারান্টি নাই। আমার কথা কি আপনার মাথার ভিতরে ঢুকছে নাকি ঠাইসে ঢুকিয়ে দেবো?
ও দাদা, এ আপনি আমার কি শোনালেন? আমার ঠাইসে কিছু ডোতে অভিনানে, আমি সব বুঝে গেছি। আপনার কথা সব আমার ভেতরে যে আঘাত করছে। আপনি ঠিকই বলেছেন। যে সাপ একবার সবল মারে সেই সাপ আবার যে সবল মারবে না এর তো কোনো নিশ্চয়তা নাই, ও অবশ্যই সবল মারবে। তা চলেন ওরে আজকে সামনে মাঠে ক্লোজ করে দিয়ে আসি।
এই তো দাদা, এই তো আপনি আমার মনের কথা কইছেন, একেবারে ভারী সিদ্ধান্ত নেছেন। চলেন চলেন।
আরে রাহেন মিয়া, আপনার কথায় আমি এখনই ওরে কিল করবার জন্য চলে যাব আপনারে নিয়ে। এটা আপনি কেমন ভাবলেন? আমি অত বোহা না, বুঝছেন? আমি আগে যাচাই বাছাই করতে চাই, মানে ওর সাথে একবার কথা কয়ে দেখতে চাই ওর মনের অবস্থা কি। আমি আগে যাই ওইখানে, তারপরে কথা বলে আসি, তারপরে আপনার বলবানি যে আসলে রে খুন করা দরকার নাকি বাদ।
ঠিক আছে দাদা, আপনি যাতে যাচ্ছেন যান, তবে আমি নিশ্চিত আপনি ফিরে আসার পরে বলবেন যে যান ওই বেটা ডুঙ্গি নেতারে মেরে আসেন।
ওরে মারার দরকার হলে তো আপনার এক হাড়ি জাতীয় বি, আমি আপনার সাথে যাব, আমি কি বোহা না কি মিয়া? আপনার সাথে গেলে তো আবার আমার নাম জড়ায় পড়বে না, আমি লাস্টে নমিনেশন পাবো না নে, বুঝছেন? আপনার একারই খুন করতে হবে, আর এর লেগেই তো আমি আপনার ইন্ডিয়াতে আনাইছি। আরে আমি যদি সরাসরি জড়িত হতে চাইতাম তাহলে তো আমি নিজেই ওরে কিল করতে পারতাম, বোঝেন নাই ব্যাপারটা?
বুঝছি দাদা বুঝছি, জলের মতো বুঝছি, আকাশের মতো বুঝছি, বাতাসের মতো বুঝছি, নদীর মতো বুঝছি, সাগরের মতো বুঝছি।
দুই মিয়া, ইন্ডিয়া ফেরার আগে পাগলের ডাক্তার দেখে যান বাংলাদেশের। বাংলাদেশে আবার পাগলের ডাক্তার খুব ভালো হয়। ওই দেহ আবার দাঁত কেলাইয়ে হাসতিছে, শরম নাই বেসরম। চাপার ব্যথা রে, ও ব্যথা যায় না রে মলম ডলিলে। কি হলো ডুঙ্গি নেতা, বস পার কবা না আ করে থাকলে কে, নাকি চাপা ব্যথার লেগে কথা কতি কষ্ট আছে?